বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমরা ইউনিক ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো 90 দশকের সেই কলা গাছের গেট। আর সেই কলা গাছের গেট সাজাবো আমরা একটি বিবাহ বাড়িতে। একটি বিয়ের গেট দেখেন কত সুন্দর করে আমরা বানাই। আর বানানোর জন্য কিন্তু আমরা কয়েকটি কলা গাছ কেটে নিয়েছি। আর আপনারা আগে এইগুলো দেখেছেন গ্রাম বাংলার সেই নাটক এবং মুভিতে, কিন্তু এখন কম দেখা যায়। কিন্তু দেখুন, আমরাই কিন্তু বাপ দাদার ঐতিহ্য ধরে রাখার জন্য বিয়ের গেটে কলা গাছ দিয়ে গেট তৈরি করছি কত সুন্দর করে। কলা গাছের সাথে কলার কাঁদও আছে, আপনারা দেখতে পেয়েছেন। এদিকে ছোটো ভাইরা কিন্তু দেখেন কত সুন্দর করে মাটি খুঁড়ে কিন্তু সেই কলা গাছগুলো এখানে গিরে দিবে। খুব সুন্দর করে আমরা সাজানোর জন্য চেষ্টা করতেছি। আপনাদের কাছে বিয়ের গেটটা সাজানো কেমন লাগছে আর আমাদের এই উদ্যোগটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট বক্সে বলবেন। আর যারা যারা এই কলা গাছের বিয়ের গেটে বিয়ে করছেন তারাও কমেন্ট বক্সে জানাবেন কারা কারা এরকম কলা গাছের গেট দেখেছেন নিজের চোখে এবং বিয়ে করেছেন কলা গাছের গেটে, তারা বলে যাবেন কমেন্ট বক্সে। আর যারা আমার পেজটি এখনও ফলো করেননি, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। Nazmul Vlog নামে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ খোলা আছে। ইতিমধ্যেই কিন্তু দেখেন আমাদের প্রায় কার্যক্রম আরও সুন্দর ভিন্ন রকম সৌন্দর্য বানানোর জন্য আমরা কিছু বেলুন ফুলিয়ে কিন্তু সেই গেটে লাগাবো। তাই কিন্তু দেখেন ছোটো ভাই ও বোনেরা সবাই মিলে কিন্তু আমাদেরকে সাহায্য করতেছে এই গেটটি তৈরি করার জন্য। কত সুন্দর লাগছে গেটটা, তাই না? দেখেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এই গেটটা কেমন লাগছে। আসলে আমাদের কাছে কিন্তু ভালোই লাগছে, এলাকার মানুষ সবাই ভালো বলছে। এবং আপনারা কিন্তু অল্প খরচে সুন্দর গেট তৈরি করতে পারবেন এই কলা গাছ দিয়ে। আর কলা গাছের গেট কিন্তু সেই শৈশবের কথাই মনে পড়িয়ে দেয়। আসলে আমরা তো এখন তরুণ প্রজন্ম, আগেকার মানুষ কিন্তু সেই কলা গাছের গেট দেখার অপেক্ষায় অনেক মানুষই থাকে যে আমাদের এলাকায় এরকম একটি কলা গাছের গেট থাকুক, বানাক কেউ তৈরি করুক। তাই দেখেন আমাদের সেই গেটটি পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে যেরকম দেখা যাচ্ছে, আমরা কিন্তু বেলুন লাগিয়ে দিছি সাদা পেপারের বদলে। আর আমাদের ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।